সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Rajdhani 24 লাইভে। আপনাদেরকে বর্তমানে সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ কৃষি ব্যাংকের যে মতিঝিল শাখা রয়েছে সেই কৃষি ব্যাংকের সামনে থেকে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ কৃষি ব্যাংকের নির্যাতিত অস্থায়ী নিরাপত্তা প্রহরীদের ঠিকাদারি প্রতিষ্ঠানের বয়ালথাপা এবং বৈষম্য বিরোধী নীতি ও নির্যাতনের কাছে প্রদান না করে বয়স শিথিল করে চাকরি স্থায়ীকরণের প্রসঙ্গে যে মানববন্ধন করছিলেন ও শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি তারা পালন করছিলেন সকাল 9টা থেকে, কিন্তু তারপরে এই কৃষি ব্যাংকের অনেক কর্মকর্তারা নাকি তাদের উপর লাঠিচার্জ এবং গায়ে হাত তোলার অভিযোগ বলেছেন।
থেকে আমরা মুক্তি চাই। আমাদের সহকর্মীরা 7,000 টাকা বেতনে চাকরি করে, তাদের বাচ্চাদের খাবার দাবার কিনে খাওয়াইতে পারে না, তাদের বাচ্চাদের দুধের পরিবর্তে আটা চাল দিয়ে খাওয়ায়। এমনই মুহূর্তে কোম্পানি আমাদের উপর 20,000 টাকা দেওয়ার জন্য তারা আমাদের কাছ থেকে জোরপূর্বক আমাদের কাছ থেকে 20,000 টাকা করে নেয় নবায়নের নামে।
সেই বিষয়টা আমরা একটু জানবো।
আমরা যদি টাকা না দিয়ে থাকি তাহলে আমাদের সহকর্মীকে উইদাউট নোটিশে চাকরিচ্যুত করা হয়, এবং ওইখানে নতুন একজন ছেলেদের, গ্রামের সহজ সরল ছেলেদের ভুলভাল বুঝাইয়া 1 লাখ 1.5 লাখ টাকা নিয়ে তারপরে আবার দালালের মাধ্যমে নিয়োগ দেয়। আর আমরা 24 ঘন্টা ডিউটি করি। আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে আমরা 24 ঘন্টা কিসের ডিউটি করতে পারি করি। আমরা সকাল 10টা থেকে ব্যাংক ক্লোজিং আসার আগ পর্যন্ত ব্যাংকের যাবতীয় কাজ আমরা করি। যদি কোনো প্রমাণ দরকার হয় প্রত্যেকটা কৃষি ব্যাংকের শাখায় যে ভিডিও ফুটেজ চেক করবেন। আমরা তিনজন সহকর্মী সবাই অফিসারদের মতো কাজ করি, শুধু আমরা অফিসারের জায়গায় স্বাক্ষরটা করতে পারি না, আর তাদের চেয়ারে আমরা বসি না। আমার কথা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে আপনারা যা শাস্তি দেবেন তাই আমি মেনে নেব, আমার সকল সহকর্মী মেনে নেবে। আর এই গেল আমার 24 ঘন্টা হিসাবের কথা বলি। এরবার ব্যাংক একটা আর্থিক প্রতিষ্ঠান, সর্বসাধারণের জন্য এখানে গরিব দুঃখী মানুষের অর্থ থাকে, এখানে অর্থ থাকে, সেই অর্থ আমরা পাহারা দিয়ে রাখি। আর্থিক প্রতিষ্ঠানে একটা নিরাপত্তার ঝুঁকি থাকে, সেখানে আমাদের কোনো ঝুঁকি ভাতা নেই। আমরা মাত্র 7,000 টাকার বিনিময় সেই রাত্র অফিস ক্লোজ হওয়ার পর থেকে পরের দিন সকাল 10টা পর্যন্ত।
সকাল থেকে আপনারা অবস্থান করছিলেন, কি হয়েছিল ঘটনাটা একটু বলুন।
আচ্ছা, আমরা সকালে এখানে আসা মাত্রই এই কোম্পানির কিছু সন্ত্রাসী বাহিনী আমাদের সহকর্মীদের গায়ে হাত তোলে, এমনকি আমাদের দুই একজন সহকর্মী মনে হয় যে তুলে নিয়ে গেছে। তাদের লোকজন অনেক ছিল, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, হয়তো আপনারা ইতিমধ্যে সেখানে পৌঁছাইতে পারেন নাই, কিন্তু আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। আমাদের দুই একজন সহকর্মী তারা নিয়েও যেতে পারে, যেটা আমরা দেখছি তা আমাদের টেনে ছিঁড়ে নিয়ে গেছে। একজন সহকর্মীরা আমরা উদ্ধার করতে পারছি, আরো দুই একজন হয়তো তাদের জিম্মায় অবশ্যই আছে। আমরা এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে জানতে চাই, আপনারা সঠিক তদন্ত করে আমাদের সহকর্মীকে কোথায় রাখছে তাদেরকে খুঁজে বের করতে বলেন। মাত্র 1 ঘন্টা সময়, 1 ঘন্টা সময়, 60 মিনিটের মধ্যে আমাদের সহকর্মীকে খুঁজে বের করতে দেন, খুঁজে বের করে দেন। আমরা আর চুক্তি চাই না, আমরা মুক্তি চাই। এই দেশে 7,000 টাকা বেতনে কোনো প্রতিষ্ঠানে চাকরি নাই, কোনো প্রতিষ্ঠানে কেউ কাজ করে না 7,000 টাকা বেতনে। আপনাদের আবারও প্রশ্ন হতে পারে যে আমরা 24 ঘন্টা কি ডিউটি করি। আমরা যে 24 ঘন্টা ডিউটি করি, আমরা যখন আমাদের ব্যাংকের সকল ধরনের লেনদেন শেষ হয়ে যায় তখন আমরা ব্যাংকিং নিরাপত্তার জন্য সারা রাত ঘুমাতে পারি না। কখন আমাদের কাছে কোনো অস্ত্র শস্ত্র কিছুই নাই, অস্ত্র শস্ত্র কিছুই নাই, আমরা অনেক ঝুঁকির মধ্যে থাকি। তারপর আমরা এই জীবনের ঝুঁকি নিয়ে আমরা এই সর্বসাধারণের টাকা পয়সা আমরা এখানে আমরা নিরাপত্তা দিয়ে থাকি। আমাদের কোনো প্রকার ঝুঁকি ভাতা দেওয়া হয় না। এই দেশে এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে ঈদ বোনাস বা কোনো প্রকার উৎসব বোনাস দেওয়া হয় না। আমাদের কোনো প্রকার উৎসব বোনাস বলতে এক পয়সাও দেওয়া হয় না। বিগত ধরে 20 সালে করোনা গেছে, করোনায় এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে তার কর্মীদের প্রণোদনা দিছে। আমাদের তো প্রণোদনা তো দূরের কথা, আমরা কোনোভাবে একটা টাকা সহযোগিতা পাই নাই। এবং সেই করোনার মধ্যেও আমরা 21 সালেও আমাদের কোম্পানিকে 20,000 টাকা করে দিতে হয়েছে। এখন যদি বলেন আপনারা প্রমাণ কি, প্রমাণ আমাদের কাছে অনেকগুলো প্রমাণ আছে, যে প্রমাণ ইতিমধ্যে আমরা মাঠে নিয়ে হাজির হয়েছি এবং কোম্পানির প্রতিনিধিদেরকে আমরা পাঠিয়েছি। এখন আরো প্রশ্ন এখানে আসতে পারে, যে আপনারা কেন টাকা দেন? আমরা টাকা না দিলে বিনা নোটিশে আমাদের চাকরিচ্যুত করা হয় এবং ওই জায়গায় মোটা অঙ্কের টাকা নিয়ে আবারও গ্রামের কোনো সহজ সরল ছেলেকে ওখানে বিভিন্ন ধরনের মনে করেন লোভ লালসা দেখিয়ে তাদেরকে ওখানে দেওয়া হয়। এরপর আরো একটা কথা বিষয় আমি জানতে পারছি, গতকালকে আমরা যখন আমরা একটা শান্তিপূর্ণ আমরা একটা মানববন্ধন করতে যাচ্ছি, ইতিমধ্যে আমাদের হেড অফিসের কিছু কুচক্রী মহল আছে যারা কোম্পানির সাথে কোটি কোটি টাকার বিনিময় এখান থেকে তারা চুক্তিবদ্ধ। তারা আমাদের মুন্সিগঞ্জের একজন সহকর্মীকে সেনাবাহিনী দিয়ে তুলে আনার হুমকি দিয়েছে, যেটা আমার সহকর্মী আমাকে তাৎক্ষণিক জানিয়েছে এবং তারই প্রমাণস্বরূপ সাথে সাথে আমাদের ওই বিভাগের ছাড়, আমি নামটা বলতে চাই না, আমাদের একদম এমন একটা চিঠি আমাদের জন্য ওই মুহূর্তেই সেই সন্ধ্যা নাগাদ চিঠিটা দিয়েছে যে আমরা কোনোভাবেই ব্যাংকের নিরাপত্তা ছেড়ে যেন না আসতে পারি, কিন্তু ব্যাংক একটা আর্থিক প্রতিষ্ঠান, তাই আমরা আমাদের প্রতি শাখায় দুইজন সহকর্মীকে নিরাপত্তার দায়িত্ব রেখে আমরা সামান্য এখানে শাখা থেকে একজন করে এখানে এসেছি। আপনারা আরো একটা বিষয় আমি আপনাদেরকে জানাইতে চাই, আমরা ইতিমধ্যে 1 তারিখে মনে করেন ঢাকায় এসেছিলাম, আমাদের 5 জন সহকর্মী মাত্র, যে আমরা দেশের চলমান পরিস্থিতিতে কোনো প্রকার রাস্তাঘাটে কোনো আন্দোলন করতে চাই না, কোনো ধরনের আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো আমরা লিখিতভাবে জানাইতে চাই। আমাদের একটাই দাবি, আমরা আর কোনো চুক্তি চাই না, আমরা কৃষি ব্যাংকের অধীনে আমরা স্থায়ীকরণ হতে চাই। ব্যাংক তার সার্কুলার অনুযায়ী নিয়ম মতন বেতন আদি যা দেবে তাই আমরা মেনে নেব। আমরা ব্যাংকের স্থায়ী প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই। আপনি বলতে পারেন তুমি তো সিকিউরিটি গার্ড, তাহলে কেন তুমি স্থায়ী হওয়ার স্বপ্ন দেখো? আমি যদি ব্যাংকে 8 ঘন্টা ডিউটি করতাম, যে আইসে আমি 8 ঘন্টা গেটে দাঁড়াইয়ে চলে গেছি আর আমার কোনো কাজ নাই, তাহলে আমি ব্যাংকের জীবনও স্থায়ী হওয়ার স্বপ্ন দেখতাম না। কিন্তু আমি ব্যাংকে আমার প্রত্যেকটা সহকর্মী আপনার ব্যাংকে এ সব কাজ করে। আপনি কি কাজের কথা বলবেন? চেক ইস্যু থেকে শুরু করে আদার্স ব্যাংকের চেক কালেকশন এবং অন্য বিভিন্ন ব্যাংকে আমাদের টাকা চেক কালেকশন করতে হয়, আমাদের অর্থ ট্রান্সফার করতে হয়, আমরা আমাদের ট্রেজারি শাখায় আমাদের টাকা পয়সা জমা দিতে হয় এবং আমাদের ক্যাশে সহযোগিতা করতে হয়। আমি ছেলে আমার ব্রাঞ্চে কোটি কোটি টাকার ডিপোজিট করেছি। আমার ব্যাংক কিভাবে লাভবান হবে সেই চিন্তা আমি করি। আমার ব্যাংক যদি 1 লাখ টাকা মনে করেন 1 লাখ টাকা যদি পাঠাইতে পারে হেড অফিসে, তাহলে আমার ব্যাংক 51 টাকা লাভ হয়। সেই হিসাবটা করা ছিল আমি আমার ব্যাংক কিভাবে লাভবান হবে সেই হিসাব করে আমি আমার স্থানীয় সোনালী ব্যাংক থেকে টাকাটা হেড অফিসে হস্তান্তর করে দিই, যাতে আমার বাংলাদেশ কৃষি ব্যাংক আমার শাখাটা লাভবান হয়। এমন নিয়ে আমরা ব্যাংককে দিয়ে এমনভাবে ভাবি, আমরা ব্যাংকের কোটি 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 টাকার ডিপোজিটের কাজ আমি করি।
আমার প্রতিষ্ঠানে কোনো ধরনের বড় ডিপোজিটার আসলে, আমি নাম বলবো না, আমাদের সব প্রতিষ্ঠানে অনেক শাখা আছে, কোনো ডিপোজিটার আসলে আমাদের সিকিউরিটি গার্ডের কাছে পাঠাই দেওয়া হয়। আমরা তাদেরকে ঠিক মতো বুঝিয়ে শুনিয়ে তাদের কাছে কনভেন্স করে তারপর তাদের টাকা পয়সা আমাদের এখানে ডিপোজিট করার জন্য আমরা করা হয়।
সুপ্রিয় দর্শক, দেখছিলেন এই স্থায়ীকরণের দাবিতে যে নিরাপত্তা প্রহরীরা রয়েছে তারা এই মানববন্ধন এবং শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছিলেন ঠিক কৃষি ব্যাংকের সামনে।
আমরা আমাদের সিকিউরিটি গার্ড থেকে এমন কোনো কাজে না ব্যবহার করা হয়, আমাদের দিয়ে ক্যাশ চালানো হয়, আমাদের দিয়ে বিভিন্ন কোটি কোটি টাকা ডিসবার্স করানো হয়।
এই কৃষি ব্যাংকের সামনে যখন সকাল থেকেই তারা মানববন্ধন এবং শান্তিপূর্ণ অবস্থান করছিলেন স্থায়ী করার দাবিতে, তারপরে তাদের উপরে একটি লাঠিচার্জ এবং গায়ে হাত তোলার অভিযোগ আসে।
আমরা বড় বড় ডিপোজিটার সাথে আমরা এখানে আমরা তাদের কাজ করি এবং আমাদের
আমরা দেখেছি, একটু ওনার সাথে কথা বলতে চাই, কি হয়েছিল আপনার সাথে একটু বলুন সকাল থেকে।
তারপর আমরা একটা গ্রাহককে মনে করেন হাসি মুখে সেবা দিয়ে ছেড়ে দিই।
আমরা এখানে সর্বপ্রথম একটা শান্তিপূর্ণ মানববন্ধন করতে আসছিলাম।
আমরা কেউ বলি না
আমাদের এই ব্যানারটা নিয়ে আমরা এইভাবে অবস্থান করছিলাম।
আমাদের দুটো টাকা দেন, এই কথা আমরা বলি না।
তারপরে ব্যাংক থেকে একটা পক্ষ, কোম্পানির কিছু দালাল আছে, তাদের একটা পক্ষ এসে আমাদের উপরে মারধর শুরু করে।
বাংলাদেশ ব্যাংকের সার্ভিসের মতোই সর্বনিম্ন আমাদের
আমরা আমাদের দাবিগুলো তাদেরকে জানাই, দাবিগুলো জানার তারা আমাদের উপরে মারধর শুরু করে, সেটা প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের মারধর করেছে, কিল ঘুষি চর, আমার এক সহকর্মী বাইরে অনেক মারেছে, আব্দুর রহমান নাম করে তারে অনেক মেরেছে।
এই দেখেন, তাদেরকে অনেক মারধর করেছে এবং তারা আমাদের দুজন কর্মী উঠায়ও নিয়ে গেছে। আমরা একজনকে উদ্ধার করতে পারছি, জানি না আরো কতজন তাদের জিম্মায় আছে। আমাদের কর্মীদের আমরা ফেরত পেতে চাই। আমরা প্রয়োজনে এখানে আমাদের দাবিগুলো মানতে হবে। আমাদের গায়ে কেন হাত দেওয়া হলো? আমরা তো শান্তিপূর্ণ মানববন্ধন করতে আসছিলাম। আমার যৌক্তিক দাবি, আমি স্বাধীন বাংলাদেশের একজন স্বাধীন রাষ্ট্র, স্বাধীন নাগরিক হিসেবে আমি কি আমার দাবিকে সরকারের কাছে যা পেতে জানাতে পারি না? এই অধিকারটা কি আমার নাই? এই অধিকারটা ব্যাংকের কাছে, আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি সেই প্রতিষ্ঠানের হেড অফিসে আমি তাদেরকে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের কাছে আমাদের দাবিটা আমরা জানাতে চেয়েছি। তারা কি করছে?
আপনারা কি লিখিতভাবে কোনো দাবি জানিয়েছেন?
হ্যাঁ, আমরা লিখিতভাবে দাবি জানাইছি, তখন আমাদেরকে কোনো ফিডব্যাক দেওয়া হয়নি, যার কারণে আজকে আমরা এই কর্মসূচি করতে বাধ্য হয়েছি, যেটার আমাদের প্রমাণপত্র এই যে এটা, এই যে।
আমরা লিখিতভাবে কোনো জবাব দেয়নি।
বুঝতে পেরেছি। দর্শক, আমরা কথা বলছিলাম যাদের উপরে যারা আসলে এই মানববন্ধন করছিলেন এবং যারা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছিলেন তাদের সাথে, তারা যেমনটি বলছিলেন তাদের স্থায়ীকরণের দাবিতে যে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ছিল, তারপরে কিন্তু এই ধরনের তাদের উপরে গায়ে হাত তোলার একটি অভিযোগ চলে আসে।